আজ আমি রান্না করব লাল শাক। তার জন্য কড়াই গরম করে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এদিকে শাকগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এদিকে কড়াইয়ে সর্ষের তেল গরম হয়ে গেছে ভালোভাবে। এর মধ্যে আমি হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম ফোড়নের জন্য। আর আমি আগে থেকে রসুন ছাড়িয়ে থেতো করে রেখেছিলাম, সেই রসুন থেতোটা দিয়ে দিলাম কড়াইতে। এবার ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব রসুন।
দাঁড়া।
রসুনটা একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, কারণ এই রসুন ভালোভাবে নাড়াচাড়া করে লাল লাল করে ভাজা ভাজা করে নিলে শাকটা খেতে খুবই সুস্বাদু হয়। এই জন্য আমি লাল লাল করে রসুনটাকে ভেজে নেব। আপনারাও চেষ্টা করবেন শাকের মধ্যে রসুন দেওয়ার। রসুন দিলে শাকের যে স্বাদ তার থেকে সেই স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। দেখুন ভালো করে আমি ফোড়নটা রেডি করে নিয়েছি। এবার আমি ভেঙে ভেঙে 4-5টা মতো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আগে থেকে ধুয়ে রাখা শাকটাও দিয়ে দিলাম কড়াইতে। এবার ভালোভাবে শাকটা নাড়াচাড়া করে নেব। সমস্ত শাক ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ফোড়নটার সাথে মিশিয়ে দিচ্ছি। আর যতক্ষণ না শাকটা ভালোভাবে নরম হয়ে যাচ্ছে ততক্ষণ আমি শাকটাকে ঢেকে রেখে দেবো। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আমি, যাতে শাকটা ভালো করে নরম হয়ে যায়। ওই জন্য লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলে শাকের থেকে যে জলটা সেটা বেরিয়ে যাবে। এবার আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। দেখুন শাকটা ঢেকে রেখেছিলাম বলে কতটা নরম হয়ে গেছে, আপনারা দেখে বুঝতেই পারছেন।
যাচ্ছি, দাঁড়া দাঁড়া।
পরিমাণ মতো আমি আখের গুড় দিয়ে দিলাম, কারণ শাকের মধ্যে ঝাল মিষ্টি সব সমপরিমাণে হলে শাকটা খেতে খুব সুন্দর লাগে।
দাঁড়া শোনা, দাঁড়া, ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, মা না।
আপনারা চাইলে আখের গুড়ের বদলে চিনিও ব্যবহার করতে পারেন, এটা আপনাদের যার যার স্বাদ অনুযায়ী করবেন।
দাঁড়া, একটুখানি দাঁড়া, একটুখানি।
চিনি খাওয়া বেশি ভালো না বলে আমি আখের গুড়টাই ব্যবহার করেছি। দেখুন শাক পুরো রেডি হয়ে গেছে। আপনারা জানাবেন আমার এই ভিডিওটা কেমন লাগলো।